হ্যালো ডিয়ার হোয়াটসঅ্যাপ, আপনিও প্রতিনিয়ত কীভাবে টাকাটা পাবেন? ক্যাটিজিয়ামে নাকি টাকা দিচ্ছে, ক্যাটিজিয়ামের টাকাটা আপনি কোথায় পাবেন, কোথায় গেলে আপনার টাকাটা অ্যাড হবে, কোথায় টাকাটা পাবেন, আপনার টেলিগ্রামে চলে যাবে। তো ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিশে সেপ্টেম্বর নিয়ে তারা টাকা দিবে। এখানে তাদের টেলিগ্রাম চ্যানেলে বলে দিচ্ছে, আপনিও প্রতিনিয়ত কাজ শুরু করে দেন, আপনিও প্রতিনিয়ত কাজ করে আপনিও অনেক টাকা আয় করতে পারবেন। কীভাবে টাকা আপনি অ্যাড করবেন, কীভাবে টাকা আপনি আপনার হাতে নেবেন, এ টু জেড আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। আপনি সরাসরি তাদের টেলিগ্রাম চ্যানেল থেকে বের হয়ে যে মাইনিং প্রজেক্টটা আছে আপনার মাইনিং প্রজেক্টে চলে যাবেন। আপনি সরাসরি আপনার মাইনিং প্রজেক্টে আসে আপনি এখানে কিভাবে কাজ করে টাকাটা আপনার হাতে নেবেন, একটু অপেক্ষা করবেন। এখানে সরাসরি চলে আসছে। আসার পর এখানে আপনাকে কানেক্ট ওয়ালেট করতে হবে, আপনাকে এখান থেকে টাকাটা আয় করতে হবে। আপনি কিভাবে টাকাটা আয় করবেন, আপনি কিভাবে টাকাটা আপনার হাতে পর্যন্ত নিয়ে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে এদের সাইডে সাইডে যোগ করে এভাবে টাকাটা আয় করতে হবে। তারা বল দিছে তারা টাকাটা দিবে তা ফর্ম না। এখানে যে এই যে এখানে দেখতে পাচ্ছেন বাইন্যান্সের ক্যাপ, তারা বাইন্যান্সের ক্যাপ দিয়ে দিছে, মানে অলরেডি তারা বোঝাতে চাচ্ছে যে বাইন্যান্সের তারা লিস্টিংটা দিবে, তারা বাইন্যান্সের লিস্টিংটা দিবে, বাইন্যান্সের টাকাটা দিবে। তারা প্রতিনিয়ত অনেক কাজ করে আপনার কয়েন করে আয় করতে হবে। ওয়ালেট কানেক্ট করবেন, ওয়ালেট কানেক্ট করে আপনি আপনার টাকাটা নেবেন। কোথায় ওয়ালেট কানেক্ট করবেন আমি তা বিস্তারিত দেখাচ্ছি। এখানে ক্লিক করে আপনার ওয়ালেটটা কানেক্ট করতে হবে। ওয়ালেট কানেক্ট করতে আপনি এখানে ক্লিক করবেন, সরাসরি এখানে চলে আসছে। তারা বলতেছে এখানে ওয়ালেট কানেক্ট করতে পারবেন। তারা যখন টাকা দিবে আপনি প্রতিনিয়ত টাকাটা আপনার হাতে পাবেন। কিভাবে টাকাটা আপনার হাতে নেবেন তা নিয়ে আমি একটা ভিডিও বানাবো। এখানে সবকিছু এ টু জেড আমি আপনাদেরকে বোঝা দিব। তবে আপনাকে যখন টাকা দিবে আপনার কয়েন না থাকলে আপনি কিভাবে টাকাটা নেবেন, আপনাকে কয়েনগুলো আয় করতে হবে। আপনি কয়েনগুলো তাড়াতাড়ি আয় করেন, কিভাবে আয় করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনি এখানে ফাইভ এ ফাইভ এ অ্যাড করে এভাবে কয়েনগুলো আয় করবেন। আপনি কয়েনগুলো আয় করে আপনাকে টাকাটা নিতে হবে। ওরা যখন টাকা দিবে আপনি প্রতিনিয়ত টাকাটা পাবেন। তারা বলে দিছে যে দেখতে পাচ্ছেন না বাইন্যান্স এই বিটারগুলো বাইন্যান্সের ক্যাপ দিছে, তারা বোঝা যাচ্ছে টাকা দিবে, বাট আপনি কাজটা শুরু করে দেন। তারা যখন টাকা দিবে আপনি প্রতিনিয়ত টাকাটা পাবেন। তা আমি রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। Thank you so much. আসসালামু আলাইকুম।